সপ্তমীর দিন বেরিয়ে পড়েছিলাম আমরা বড় বাজারের মাঠে। ওখানে গিয়ে দেখো পাপার কীর্তিটা দেখো, এখানে দুটো টুইন বেবি রয়েছে, ওদের হাতে একটা করে বল খেলনা ছিল। আর আমার পাপা ওগুলোকে নেবে বলে দেখো ওদের কাছে বারবার যাচ্ছে। তারপরে সেম খেলনা হচ্ছে ওকেও কিনে দেওয়া হয়েছিল। ও হচ্ছে ওদের সাথে ভালোভাবে একটু মিশতে চাচ্ছিল যাতে খেলনাটা হচ্ছে দেয়। আর আমি বারবার সরিয়ে নিচ্ছিলাম, ওরা ওরাও বাচ্চা বুঝবে না, লেগে টেগে যাবে, তো ওটা ঘুরোচ্ছিল। আর বলো না, পাপাকে নিয়ে আর পারি না, দোকানের খেলনা ওনার পছন্দ হয় না, কিন্তু অন্য মানুষের হাতে যেগুলো থাকে সেগুলো ওর পছন্দ হয়। দেখো ফাইনালি বলটা পেয়ে কত খুশি আমার পাপা, কিন্তু এখন বলটা আর ওর পছন্দ হচ্ছে না, অন্য কিছু নেবে। আর এই দেখো তারপরে চলে এসেছি ঘুগনির দোকানে। এই ঘুগনিটা খাওয়া আমার খুব কাল হয়েছিল, এটা খাওয়ার পর আমার শরীরটা একটু খারাপ খারাপ করছিল, কেন জানি না। ঘুগনিটা খাওয়ার পর এমন হচ্ছিল হয়তো গরমে প্রচণ্ড। লাস্টে তোমাদের দাদাভাই বলল আর খেও না, ঘুগনিটা ফেলে দাও, তাই হচ্ছে ফেলে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমাদের পাড়ার তিননাথ কাকুকে দেখতে পেলাম, ওনার ফুচকা অলওয়েজ ভালো লাগে, তো মেলাতেও হচ্ছে খেয়ে নিলাম, খুবই টেস্টি ছিল। আর তোমাদের দাদাভাই হচ্ছে ভিডিও করছে। আমার যতই শরীর খারাপ লাগুক বা যাই লাগুক, ফুচকার কথা শুনলে কেন জানি না না করতে পারি না। এই টক জলটাকে দেখলেই হচ্ছে জিভে হচ্ছে একদম জল চলে আসে। তো খাওয়ার পর আমরা গেছিলাম মথুরা কেক কিনতে। এদিক দিয়ে দেখো পাপাও হাত বাড়াচ্ছে মথুরা কেক নেবে বলে, তো গরম বলে ওর হাতে দেওয়া হয়নি, ওর পাপা একটুখানি মুখে দিল। এই দেখো তারপরে এখানে ও দুষ্টুমিটা দেখবে, ভাবলাম এই লাইটিং রাস্তাটা দেখতে খুব সুন্দর লাগছে, একটু ভিডিওস বানাবো, রিলস করব, কিন্তু পাপা জ্বালাতনে হচ্ছে করতে পারিনি। ও এদিক ওদিক পালাচ্ছে, আর ওর প্যান্টের সাথে ওর পাপায় বলটাকে হচ্ছে বেঁধে দিয়েছে। তারপরে বলছি চলো, আর রাস্তার মধ্যে বসে পড়ছে। যাদের এরকম দুষ্টু একটা করে পুচকু আছে তারাই জানে যে কি অবস্থা হয়। দেখো লাস্টে আসবেই না, আর ভিডিও যখন এডিট করে এরকম চিল্লাচিল্লি করে লাস্টে আমি টেনে হচ্ছে নিয়ে।